বাড়িতে তো আমরা ঘুগনি অনেক সময় বানিয়ে খাই, কিন্তু বাড়ির বানানো ঘুগনি দোকানের মতো সেই টেস্ট কখনোই আসে না ভালো। তাই আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একদম দোকানের স্বাদে পারফেক্ট ghugni recipe তোমরা কিভাবে খুব সহজেই বাড়িতে তৈরি করতে পারবে। তাহলে বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো আর আমি এই রেসিপিটা শুরু করি। Hello friends, welcome to Sangita's kitchen. আজ আমি তোমাদের যে ঘুগনি রেসিপিটি দেখাবো, এর জন্য আমি প্রথমেই এক কাপ পরিমাণ মটরকে খুব ভালোভাবে ধুয়ে চার থেকে পাঁচ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন এই মটরটিকে একটি প্রেসার কুকারের মধ্যে নিয়ে নেব। সমস্ত মটরটি নেওয়ার পর এতে এখন দিয়ে দেবো ওয়ান টিস্পুন লবণ এবং ওয়ান ফোর্থ টিস্পুন হলুদ গুঁড়ো। আর এখন অল্প পরিমাণ জল দেবো যাতে মটরটি শুধু ডুবে থাকে, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এরপর এই প্রেসার কুকারের ঢাকনা আটকে আমি হাই ফ্লেমে তিন থেকে চারটে সিটি বাজিয়ে নেব। এই মটরটি যতক্ষণ সেদ্ধ হচ্ছে সেই সময় আমি এই ঘুগনিতে দেওয়ার জন্য একটি স্পেশাল মশলা তৈরি করে নেব। এর জন্য এখানে আমি পাঁচটা শুকনো লঙ্কা, দুটো এলাচ, তিন থেকে চারটে লবঙ্গ এবং কিছুটা দারচিনির টুকরো দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। এরপর এতে দিয়ে দেবো ওয়ান টিস্পুন গোটা ধনিয়া, ওয়ান টিস্পুন গোটা জিরা ও হাফ টিস্পুন গোটা মৌরি। দেওয়ার পর খুব ভালোভাবে এগুলিকে মিডিয়াম টু লো ফ্লেমে ড্রাই রোস্ট করে নিতে হবে। হাই ফ্লেমে করার দরকার নেই, তাহলে এগুলি খুব তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। এইভাবে ড্রাই রোস্ট করা হয়ে গেলে আমি এগুলি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর এই ঘুগনির জন্য আমি এখানে নিয়েছি চারটে মিডিয়াম সাইজের আলুকে খুব ভালোভাবে ছোট করে টুকরো করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। এখানে দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটি টমেটো ও সামান্য ধনে পাতাকে ছোট করে কুচিয়ে নিয়েছি। আর দুটো লঙ্কাকে মাঝখান থেকে একটু কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি টু টিস্পুন মতো আদা রসুনের পেস্ট। এখন আমি গ্যাসের চুলায় একটি কড়াই বসিয়ে এতে এখন তিন থেকে চার চামচ সরিষার তেল দিয়ে দেবো। এরপর এতে দেবো ওয়ান ফোর্থ টিস্পুন জিরা। গোটা জিরা দেওয়ার পর এটিকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু ফ্রাই করে নেব। এরপর এতে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজটিকে। পেঁয়াজ কুচি দেওয়ার পর খুব ভালোভাবে এটিকে নাড়াচাড়া করে একটু ভেজে নেব।
পেঁয়াজটিকে ভাজতে দেওয়ার পর এতে আমি এখন স্বাদ মতো লবণ দিয়ে দেবো, যাতে পেঁয়াজটি খুব তাড়াতাড়ি ভালোভাবে ভাজা হয়ে যায়। এরপর এটিকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। এখন ঢাকনা চাপা দিয়ে এটিকে ওয়ান মিনিট রেখে দেবো। এক মিনিট পর ঢাকনা খুলে আমি এটিকে খুব ভালোভাবে আর একবার নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটি এখন একটু গোল্ডেন ব্রাউন হয়ে এসছে, তাই আমি এটিকে আরও একবার ওয়ান মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। ঢাকনা খুলে তারপরে এই পেঁয়াজটিকে আরও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখন এটি অনেকটা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে এবং ভাজা হয়ে এসেছে। এই সময়তে দিয়ে দেবো টু স্পুন আদা রসুনের পেস্ট। তারপর খুব ভালোভাবে এটিকে মিশিয়ে নেব। খুব ভালোভাবে এটিকে কষিয়ে নিতে হবে, নইলে আদা রসুনের কাঁচা গন্ধ রয়ে যাবে। তাই ঢাকনা চাপা দিয়ে এক মিনিটের জন্য রেখে দেবো। ঢাকনা খুলে তারপর এটিকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখন কিন্তু এই আদা রসুন ও পেঁয়াজটি খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তাই এতে এখন দিয়ে দেবো কুচিয়ে রাখা টমাটো ও কাঁচা লঙ্কাটি। কাঁচা লঙ্কা টমেটো দেওয়ার পর এটিকেও খুব ভালোভাবে নাড়াচাড়া করে এই আদা রসুন পেঁয়াজের সাথে কষিয়ে নেব। আর তোমরা চাইলে টমেটোটি পরেও ব্যবহার করতে পারো, তাতেও এটি ভালো হয়। যখন আমরা আলু কষাবো সেই সময়ও টমেটোটিকে দিয়ে আলুর সাথে কষিয়ে নিতে পারো, কিন্তু আমি এটি আগেই দিয়ে দিয়েছি। তারপর খুব ভালোভাবে ঢাকনা চাপা দিয়ে টমেটোটিকেও ভালোভাবে কষিয়ে নেবো আদা রসুনের সাথে। এরপর এতে দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা আলুটিকে। আলু দেওয়ার পর এই মশলার সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আলুটিকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। আর এখন এতে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ ও হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। লবণটি দেখে শুনে দিতে হবে, কারণ আমি এর আগেও লবণ দিয়েছিলাম। তারপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটিকে লো ফ্লেমে পাঁচ মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে এখন দেখুন আলুটি অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। তাই এই সময় আমি এতে বাকি মশলাগুলো দিয়ে দেবো। এখন এতে দিয়ে দেবো ওয়ান টিস্পুন লঙ্কা, হাফ টিস্পুন ধনিয়া গুঁড়ো এবং হাফ টিস্পুন জিরা গুঁড়ো। আর লঙ্কাটি আপনাদের পছন্দ মতো দিতে পারেন, কম বা বেশি। ঝাল পছন্দ করলে আরও একটু বাড়িয়ে দিতে পারেন। এরপর এতে আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মটর। আর আমি এই রান্নাটি করতে করতে আমার মটরটি কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছিল। সেই সেদ্ধ মটরটিকে আমি এখন এতে দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একসাথে মিশিয়ে নেব এই আলুর সাথে, যাতে সমস্ত মশলা মটরেতেও মিশে যায়। তারপর এতে দিয়ে দেবো ওই প্রেসারটিকেই ধুয়ে সামান্য পরিমাণ জল। ঝোলটাও আপনারা নিজেদের পছন্দ মতো কম বা বেশি করতে পারেন। আমি এখানে খুব বেশি জল দেব না।
অল্প পরিমাণ জল দেওয়ার পর এটিকে ঢাকনা চাপা দিয়ে আমি ফুটে আসা অবধি রেখে দেবো। যখন এটি ফুটে আসবে তখন আমি এই ঘুগনির ওপর থেকে আগে যে ঘুগনির জন্য স্পেশাল মশলাটি তৈরি করেছিলাম সেটিকে দিয়ে দেবো। এখানে আমি টু স্পুন ওই মশলাটিকে ব্যবহার করেছি। তারপর খুব ভালোভাবে এটিকে মিশিয়ে নেব। এটি খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে ঢাকনা চাপা দিয়ে আরও এক মিনিটের জন্য রেখে দেবো। এরপর ঢাকনা খুলে আমি এই ওপর থেকে কুচিয়ে রাখা ধনেপাতা দিয়ে দেবো। ধনেপাতা দেওয়ার পর খুব ভালোভাবে এটিকেও মিশিয়ে নেবো। আর এই সময় কিন্তু লবণটি তোমরা দেখে নিতে পারো, যদি কম মনে হয় তাহলে আরও কিছুটা লবণ দিয়ে দিতে পারো। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আর একটু ফুটে আসলেই আমি গ্যাসের ফ্লেমটি বন্ধ করে দেবো। তাহলেই আমাদের ঘুগনি পুরোপুরি তৈরি হয়ে যাবে। দেখুন, এখন আমার ঘুগনিটি পুরোপুরি তৈরি হয়ে গেছে আর এটি দেখতে কতটা সুন্দর হয়েছে। এটি বানাতে কিন্তু খুব একটা পরিশ্রম করতে হয় না, খুব কম সময়ে তৈরিও হয়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ টেস্টি হয়, একেবারে দোকানের মতো স্বাদ। এইভাবে তোমরা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারো। এই ঘুগনি খেলে দোকানের ঘুগনি খাওয়ার কথা ভুলেই যাবে। আর এতে কোনো রকম ফুড কালারও দেওয়া থাকে না, এটি ঘরোয়াভাবে তৈরি হয় আর খেতেও খুব টেস্টি হয় আর হেলদিও হয়। এখন আমি এই ঘুগনিটিকে চাটের মতো করে সাজিয়ে নেবো। দোকানে গেলে আমরা যেভাবে ঘুগনি দেয় সেই রকম করে সাজিয়ে নেওয়ার জন্য আমি এখানে শসা, গাজর, পেঁয়াজকে ছোট ছোট করে কেটে নিয়েছি আর নিয়েছি লঙ্কা কুচিয়ে রাখা। ওপর থেকে এখন সামান্য লেবুর রস দিয়ে দেবো আর একটু দিয়ে দেবো সামান্য পরিমাণ বিট লবণ। এরপর এতে আরও দু পিস স্লাইস করা লেবু দিয়ে আমি এটিকে ডেকোরেশন করে নেব। আর তোমরা চাইলে এখানে ঝুরি ভাজা ও সামান্য ধনেপাতা কুচিও ব্যবহার করতে পারো। আর আমার এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একবার অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করতে পারো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশন খুব সহজেই তোমার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।